কি হয়েছিল? কি করে এলো অত ধোঁয়া? আর ওই ধোঁয়ার জন্য আমার কি হলো? ভাব গয়না ভাব, একটু মাথা খাটা, মন দিয়ে ভাব। আমি কি কাল রাতে দরজার সামনে কাউকে দেখেছিলাম? এটা কি জিনিস? ক্যামেরা? আলিয়ার ঘরে কি করে? আর কে লাগালো এই ক্যামেরাটা? আমার কাছে এটার উপযুক্ত প্রমাণ আছে যে এই আলিয়া ম্যাডামই নিজের গাড়ি দিয়ে আমার মাকে ধাক্কা মেরেছিল। আর এই যে তার প্রমাণ, এই দেখুন, এই কাপড়টা আমি ওনার গাড়ি থেকে পেয়েছি।
জেঠিমা, ওই প্যাকেটটা দিন। একদম একেবারে সেম পোশাক। ওই দিন আমি পরিষ্কার করবার জন্য একটা কাপড় নিয়ে এসেছিলাম। তাহলে হতে পারে যে গাড়িটা পরিষ্কার করবার সময় কোনো কাপড়ের টুকরো আটকে ছিল হয়তো। ওই দিন তুমি আমার কাছে নিজের জোর করে হওয়া বিয়ের ব্যাপারে বলতে এসেছিলে না, সেই জন্য আমি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, যাতে তার দোষটা তোমার উপর এসে পড়ে। তুমিও তোমার আর আয়ুষ্মানের জোর করে হওয়া বিয়ের ব্যাপারে কাউকে কিচ্ছু বলনি, সবাইকে ঠকিয়েছো। সেটার কি হবে? হ্যাঁ, আমি না তোমার জীবনটা পুরোপুরি শেষ করে দেব।
আলিয়া বরাবর আমায় উল্টো পাল্টা কিছু একটা করে ফাঁসানোর চেষ্টা করেছে, আর এইবারেও কি আলিয়াই আমাকে ফাঁসানোর জন্য কোনো পরিকল্পনা করেনি তো?
অ্যারেস্ট করুন।
এসব কি করছেন আপনারা?
এটা কি করছেন আপনারা?
ছাড়ুন, ছাড়ুন।
এসব কি হচ্ছে? কি করছেন আপনি?
এক মিনিট ডক্টর আয়ুষ্মান, নিয়ে এসো। আপনার জন্য একটা খারাপ খবর আছে। আমরা আলিয়ার লাশ পেয়েছি।
লাশ?
আলিয়া, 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 আলিয়া মা, আলিয়া মা, উঠে পড় মা। না মা, না মা, এটা হতে পারে না। আলিয়া মা, উঠে পড়। আলিয়া উঠে পড় মা। আলিয়া।
আর হ্যাঁ, আপনাদের সন্দেহ ঠিকই ছিল। আমরা একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি যেখানে দেখা গেছে গয়না আলিয়াকে পাহাড় থেকে ধাক্কা দিয়েছে। এক মিনিট, অনেক উঁচু থেকে পড়ে গিয়েছে বলে ওনার মুখ একেবারে বিকৃত হয়ে গেছে। আমি বলবো আপনারা যদি ওর মুখ না দেখেন তাহলে সেটাই ভালো হবে। ওনার যে জিনিসগুলো পাওয়া গেছে, ওনার জামা কাপড়, এগুলো দেখেই চিনে নিন প্লিজ।
কিন্তু আমি কোনো ধাক্কা দিইনি ওকে, আমি করিনি এসব, এসব মিথ্যে, আমি এসব কিচ্ছু করিনি।
হ্যাঁ ইন্সপেক্টর, গয়না এরকম কিছু করতে পারে না, আপনার বুঝতে কোথাও ভুল হচ্ছে। ওই সিসিটিভি ফুটেজে হয়তো অন্য কোনো মেয়ে আছে।
প্রমাণ আছে আমার কাছে, দেখুন।
না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি এরকম কিচ্ছু করিনি, আলিয়ার সঙ্গে আমি এরকম কিচ্ছু করিনি।
তুমি সেই মানুষটা না যে আমাকে এই মেয়েটাকে পুলিশের কাছে দিতে বারণ করেছিল? তাহলে এখন কিছু বলছো না কেন? হ্যাঁ, তখন তো বড় বড় কথা বলেছিলে, তাহলে এখন এখন কেন চুপ করে আছো? বলছো না কেন কিছু? বলো। আরে ওর সাথে কাল তোমার বিয়ে হওয়ার কথা ছিল, নতুন বউ হয়ে আসার কথা ছিল, কিন্তু আজকে দেখো মেয়েটার মৃতদেহ পড়ে রয়েছে। আর এটা শুধু শুধু এই গয়নার জন্যে, গয়নার জন্যে।
না, আমি এরকম কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি এরকম।
তুমি এটা কি করে করতে পারো? কি করে? আমি তোমাকে এতটা বিশ্বাস করলাম, তুমি কাউকে মেরে ফেলতে কি করে পারো? আরে সবাই তোমাকে দোষারোপ করছিল, আমি কোনোদিন ভাবতে পারিনি যে তুমি কারোর প্রাণ নিতে পারো গয়না।
আমি সত্যি কারোর প্রাণ নিইনি, আমি কারোর প্রাণ নিইনি ডাক্তারবাবু, আমি এরকম কিচ্ছু করিনি। আরে আমার তো মনেই পড়ছে না কাল রাতে আসলে হয়েছিলটা কি।
লজ্জা করছে না তোমার? একটুও লজ্জা করছে না তোমার? সব প্রমাণ তোমার বিরুদ্ধে আছে, সব প্রমাণ বলছে যে তুমি দোষী, তারপরেও তুমি বলে যাচ্ছ আমি কিছু করিনি, আমি কিছু করিনি। কি খামতি ছিল? হ্যাঁ, সব কিছু দিয়েছে এই পরিবার তোমাকে। আমরা তোমাকে থাকতে দিয়েছি, আশ্রয় দিয়েছি, সম্মান দিয়েছি, আর তুমি তুমি আমার পরিবারের হবু বৌমার প্রাণটাই নিয়ে নিলে।
না পিসিমা না, আরে অন্তত আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি এরকম করতে পারি না, আমি এরকম করিনি পিসিমা।
আরে তুমি কি করোনি? হ্যাঁ বলো, এত বড় কাণ্ড ঘটানোর পরেও তুমি এত মিথ্যা কথা কি করে বলছো? আরে ওই ভিডিওটাতে পরিষ্কার দেখা যাচ্ছে তুমি পাহাড় থেকে আলিয়াকে ধাক্কা মেরে ফেলেছো।
না,
তাহলে আলিয়ার ওই রেকর্ডিংটা সেই সময় নয় তো?
আরে প্রথমে তো তোকে আমরা সন্দেহ করছিলাম, এখন তো প্রমাণও পেয়েছি। আমি ভাবতেও পারিনি যে তুই খুন করতে পারিস। আরে তুই একটা খুনি, মেরে ফেলেছিস আলিয়াকে।
কমলা মা, কমলা মা, আপনারা সবাই আমার কথা একটু বিশ্বাস করুন। আমি করিনি এরকম, আমি এরকম কিছু করতে পারি না। আমার সত্যি মনে পড়ছে না যে কাল রাতে কি হয়েছিল, কিন্তু আমার মনে না পড়লেও একটা মানুষ এটুকু তো জানে যে সে কি করতে পারে বা না পারে। আমি সত্যি বলছি, আমি এরকম কখনো করতে পারি না, কখনো করতে পারি না, আমি এরকম কখনো করতে পারি না।
হ্যাঁ, শুধু এই ভিডিওটা কেন, ভগবান নিজে এসেও যদি বলে না যে আমার মেয়ে কারোর প্রাণ নিয়েছে, আমি কখনো বিশ্বাস করব না, কখনো না।
শোনো, এও বলছে। আরে নিজের মেয়েকে দেখো কত চালাক ও। বেচারি আলিয়াকে তো মেরেই ফেলেছে, এখন ভুলে যাওয়ারও নাটক করছে। কি নির্লজ্জ মেয়ে এটা।
চুপ করুন, চুপ করুন, এবার থামান আপনারা আমার মেয়েকে দোষ দেওয়া। আমার মেয়ে তো সকাল সকাল ঘরেই ছিল, ও কি করে করবে এসব? আমি বলছি এতে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে।
আরে ষড়যন্ত্র করেছেন আপনারা, আপনার মেয়ে করেছে ষড়যন্ত্র।
না,
দেখেছেন আপনার নিজের মেয়ের আসল রূপ? মা হয়েও নিজের মেয়ের আসল রূপ দেখতে পাননি, আর সেই ভুলটা আমিও করেছি। দেখেছিস আয়ুষ, ওকে বিশ্বাস করার ফল কি হতে পারে দেখলি?
না না, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। ছাড়ো ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি আমার কথা বিশ্বাস করুন, আমার কথা বিশ্বাস করুন আপনি। আমি এরকম কিচ্ছু করিনি, আমি এরকম কখনো করতে পারি না, আমি করিনি এসব। আপনি কিছু বলুন না, আপনি বলে দিন না সবাইকে আমি এরকম কখনো করতে পারি না। আপনি আমাকে শাস্তি দিন, আমাকে মেরে ফেলুন, কিন্তু এটা ভাববেন না যে আমি খুনি।
আমি কি ভাবছি তাতে কিচ্ছু যায় আসে না গয়না। আরে সবকিছু পরিষ্কার সবার সামনে রয়েছে। এই যে, কেন করলে তুমি এটা? কেন?
আমি করিনি এটা।
আরে আমি তোমাকে এতটা বিশ্বাস করলাম আর তার প্রতিদান তুমি এভাবে দিলে। সন্দেহ করা, সত্যি মিথ্যে, ভুল ঠিক সবটা মেনে নিচ্ছি আমি, কিন্তু আমি কোনোদিন ভাবতে পারিনি যে তুমি এরকম একটা কাজ করতে পারো।
আরে সবার বিরুদ্ধে গিয়ে আমি তোমার সঙ্গ দিচ্ছিলাম, আর তুমি কি করলে? আমাকে সবার সামনে ভুল প্রমাণ করলে। আরে ভুলটা তো আমিই করেছি, আমি ভুল করেছি তোমাকে বিশ্বাস করে, তোমাকে চিনতে পারিনি আমি তোমার আসল রূপটা দেখতেই পারিনি। কিন্তু আমি আর কোনো ভুল করব না। তুমি যে অপরাধটা করেছ তার শাস্তি তুমি অবশ্যই পাবে।
জামাই বাবা, না জামাই বাবা, তুমি এটা করতে পারো না। তুমি তো জানো বলো জামাই বাবা, আমার গয়না এমন করতে পারে না।
ইন্সপেক্টর ম্যাডাম, আপনি নিয়ে যান এই খুনিকে। আমি আর একবার ওর মুখটাও দেখতে চাই না। ওর সঙ্গে আমার আর আমার পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনি নিয়ে যান এই খুনিকে।
सच ही तो कहते हैं, आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा।
जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
গহনা, তুমি আমার বিশ্বাস ভেঙেছ। তুমি এরকম কাজ করতে পারো আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
গয়না, গয়না, আমার মেয়ে নির্দোষ, ওকে নিয়ে যাবেন না, ও কিছু করেনি। গয়না, জামাই বাবা বলো না ওদের ছেড়ে দিতে, গয়নাকে ছেড়ে দিতে বলো।
তুমি এটা কি করে করতে পারলে গয়না? আমার বিশ্বাস, আমার মন সবটা ভেঙে দিলে তুমি।
আপনাদের জন্য একটা খারাপ খবর আছে, আলিয়ার লাশ পাওয়া গেছে। আপনাদের সন্দেহ ঠিকই ছিল। আমরা একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি যেখানে দেখা গেছে গয়না আলিয়াকে পাহাড় থেকে ধাক্কা দিয়েছে।
কেন ভাঙলে তুমি আমার বিশ্বাস? কেন করলে তুমি এরকম? কেন? আমার মন এখনো মানছে না যে তুমি এরকম কিছু করতে পারো। কিন্তু আমি আমার মন না, আমার মস্তিষ্কের কথাই শুনব। সব প্রমাণ আমি আর অগ্রাহ্য করব না। আমি এটা করতে পারি না, পারি না করতে। তুমি যে অপরাধটা করেছ তার শাস্তি তোমাকে অবশ্যই পেতে হবে।
सच ही तो कहते हैं, आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा।
আমি তোমাকে এতটা বিশ্বাস করলাম আর তার প্রতিদান তুমি এভাবে দিলে। আরে সবার বিরুদ্ধে গিয়ে তোমার সঙ্গ দিয়েছিলাম আমি, তুমি কি করলে? আমাকে সবার সামনে ভুল প্রমাণিত করলে। আমি ওর মুখটাও দেখতে চাই না আর। ওর সঙ্গে আমার আর আমার পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এত বড় অপরাধ করেছো না তুমি, যতদিন না তোমার ফাঁসি হচ্ছে এখানেই পচে মরতে হবে। কি দেখছিস তুই? চল।
এত কাঁদছিস কেন? হ্যাঁ, আর এমনিতেও এমন কি অপরাধ করেছিস তুই? আরে বল না। ও আচ্ছা, তাহলে তুইও আমার মতো সাইবার ক্রাইম করেছিস। তার মানে কম্পিউটার সংক্রান্তই কিছু গন্ডগোল, তাই না?
কি কম্পিউটার? এইসব কি বলছেন আপনি? আর এরকম কেন মনে হলো আপনার?
আরে তুই এই যে ক্যামেরাটা নিয়ে ঘুরছিস না, এটা তোর কাছে দেখেই বুঝে গিয়েছিলাম তুই নিশ্চয়ই কারোর ভিডিও বানিয়েছিস, অথবা অন্যের মুখ অন্যের ছবিতে বসিয়ে তার থেকে টাকা চাওয়ার ব্ল্যাকমেল করেছিস।
এই ক্যামেরাটার ব্যাপারে তো আমি ভুলেই গেছিলাম। এটা আলিয়ারই কোনো পরিকল্পনা নয় তো? কি বলছিলেন আপনি? ওই নকল ভিডিও, ওই অন্যের মুখ অন্যের মুখের উপর বসিয়ে, এরকম হতে পারে নাকি?
<laughs> হতে পারে মানে? আরে নতুন জানছিস নাকি এসব? এসব কাজ তো আজকাল যে কেউ করতে পারে। আর সব থেকে বড় কথা তো এটাই, যদি ঠিক করে পরীক্ষা না করা হয় বুঝতেই পারা যায় না যে কোনটা আসল আর কোনটা নকল। আর তাছাড়া এই টেকনোলজিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে।
তার মানে কি আলিয়াও আমার নকল ভিডিও বানিয়েছে? এটা কি আমাকে ফাঁসানোর জন্য নতুন পরিকল্পনা?
তুমি অনেক বড় অপরাধ করেছো গয়না। কেন করলে এমন, কেন?